আসসালামু আলাইকুম। সুন্নতে খতনা করাইতেছে এখানে একশো জন। আচ্ছা, কয়েকদিন আগে যে ভদ্রলোক মারা গেছে, মানে ভদ্র ছেলে আর কি, ওর কি অবস্থা একটু কমেন্ট করে জানাবেন, বিচার হয়েছে কিনা। পাশাপাশি এইটা হচ্ছে শমশের পাড়াতে জাহাঙ্গীর স্মৃতির যুব সংসদ, তো তারা এই আয়োজনটা করছে। আমার কাছে একটা জিনিস অবাক লাগলো ভাইয়ের একটা কথাতে, যে এখানে একশো জনকে বিনামূল্যে দিচ্ছে। প্রশ্ন হইল যে এই যে একশো জন আসতেছে, সমস্যা তো নাই, একজন নাকি বারো বছরের শুনলাম না, বারো বা তেরো বছরের। তো ইনারা যদি এই প্রোগ্রামের আয়োজন না করতো, অত বয়স সতেরো হয়ে যাইতো। কয়েকদিন আগে বিয়ে করতে যাইতো, বলতো যে কাটা নাই, ঝামেলা তো এটা। এখন এই যে আপনারা সারাদিন হ্যাঁ বলেন যে এই মানবিক কাজ করে, ব্যবসা করে, এই করে সেই করে, শওকত ভাই একটা ছবি দেখাইছে, আমি ভিডিওতে দেখাইতে পারবো না এটা, মানে আমার মাথা ঘুরতেছে এখন যে ভাই যদি কাজ করা বন্ধ করে দেয় তাহলে তো ওকে কুকুরেও খাবো না, এরকম অবস্থা। এই জায়গাতে পুরাটাই পোকা পোকা, ভাইয়ের ফোনে আমি দেখাইতে পারবো না এখানে। তো প্রত্যেকটা কমেন্ট করার আগে একটু চিন্তা করে করবেন যে আমরা কোথায় কমেন্ট করতেছি এবং সেটা আরেকজনের জন্য খারাপ হচ্ছে কিনা। পাশাপাশি গতকালকের একটা ঘটনা, আমি ভাইয়ের সাথে ছিল আমার, ক্লাস নাইনের ছেলে বসে বসে বিড়ি খাইতেছে, নাইনের ছেলে তাও তিনজন একসাথে বিড়ি খাইতেছে, ভিডিওটা আপলোড করছি। তো ঠিক ওই অবস্থাতেই আরও কিছু ভাই আছে, তারাও স্টুডেন্ট, বাট তারা করতেছে কি, এই যে সামাজিক কাজগুলা করতেছে। এপ্রিসিয়েট করেন ভাই, ওই গোতাগুতি কইরা হ্যাঁ ওই যে মানবিক কাজ করে ব্যবসায়ী সেই বলিয়েন না, এটা হাজার হাজার কোটি টাকা দেশের বাইরে পাচার হয়ে যায়, হাজার হাজার কোটি টাকা। দশ টাকার রাস্তা করতে গিয়ে এখানে কয়েক হাজার টাকা লাগাই ফেলে। আপনি পাশের দেশের যে রাস্তা করতে যেই টাকা লাগে, আমাদের দেশে তার চেয়ে কয়েক গুণ বেশি লাগে। দুই বছরও যেন রাস্তা উঠে যায়, টাকা সব নিয়ে বেগমপাড়াতে বাড়ি বানায়, চিল্লায় বলতে পারবো এখানে। তো ওদেরকে ধরেন, এই মানবিক কাজ করে কয় টাকা, নিজের পকেট থেকে টাকা দেওয়ার পরেও যদি কথা শুনতে হয় তাহলে এই কাজ করা দরকার কি? শওকত ভাই বলতেছিল যে ভাই কাজ বন্ধ করে দেই, বললাম যে ভাই কখনোই না, কখনোই না, ওই রাস্তায় মানুষগুলা কুকুরেও খাবো না, এরকম অবস্থা। তো যাই হোক, এখানে এসে ভালো লাগলো। অলরেডি পঞ্চাশ ষাট জনের মনে হয় হয়ে গেছে, বাকি আরও যারা আছে তাদেরও হবে। তো এই যে ভাইয়েরা, হ্যাঁ, যেই সংগঠনটা জাহাঙ্গীর স্মৃতি যুব সংসদ, তারা যে কাজটা করছে এটা অ্যাপ্রিসিয়েট করার মতো, অ্যাপ্রিসিয়েট করার মতো। পাশাপাশি যারা বড় বড় ডাক্তার আছেন, ডায়াগনস্টিক সেন্টার আছেন, হসপিটাল আছেন, তারাও এই ধরনের ক্যাম্পিং করেন। যদি এটা না করেন, দেশের যে অবস্থা, দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, ও বিয়ের আগেও খতনা করতে পারবে না। তো এই দিক দিয়ে একটু খেয়াল রাখেন। আপনার সাথে একটু কথা বলি আমি, আপনি ওখানে থাকেন, সমস্যা নাই, সমস্যা নাই ভাই, আমি সাধারণ মানুষ, কোনো বসেন আপনি। আচ্ছা, আপনি এই যে খতনার যে চিন্তাটা, এটা আসলেই কোন সেন্স থেকে করলেন?
বেসিক্যালি যেটা হয়, আমরা যে চেষ্টা করেছিলাম মূলত আমরা প্রতি বছরই কিছু না কিছু ক্যাম্প করে থাকি। হয়তো আমরা গত দুই বছর করেছিলাম হচ্ছে ডায়াবেটিক ক্যাম্প করেছিলাম, এরপর করেছিলাম হচ্ছে চক্ষু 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 ক্যাম্প করেছিলাম। তো এবছরের ক্যাম্প করছিলাম আমরা খতনা ক্যাম্প করেছিলাম। বেসিক্যালি যেটা আমরা চাচ্ছিলাম, আমরা একটা অ্যাভারেজ এখানে দেখেছিলাম যে খতনা ক্যাম্প না করার কারণে বা খতনা অনেকেই গরিব যারা আছে যারা খতনা খতনা করতে পারে না বা খতনা করার সাহস পাচ্ছে না বা বিভিন্ন সমস্যার কারণে আরও যারা এখন কিছুদিন আগে মেডিকেলে যেহেতু যেহেতু অ্যাক্সিডেন্ট হয়েছিল দু একটা, তো ওগুলোর কারণে কিছু তো নিরুৎসাহিত হচ্ছিল মানুষজন। তো সেই সেন্স থেকে চিন্তা করলাম যে আমাদের যদি এটা যদি আমরা আগায় আসি তাহলে যারা নিরুৎসাহিত হচ্ছে ওরা একটু উৎসাহিত সাহস পাবে যে কাজটা করার জন্য। প্লাস যারা আমাদের এলাকায় আছেন বা আশেপাশে এলাকায় আছেন যারা আসলে আর্থিকভাবে স্বাবলম্বী না বা বিভিন্ন সমস্যা সমস্যার মধ্যে আছেন, তাদের জন্য আমরা মূলত এই ক্যাম্পটা করেছি যাতে তারা অন্তত আমাদের কাছে এসে নিজেদের যে সুবিধা সুযোগ সুবিধা দরকার সেগুলো নিয়ে অন্তত যাতে খতনা ক্যাম্পটা খতনা বাচ্চা খতনা করে ফেলতে পারে এবং যাতে আমরা অন্তত কিছু মানবিক কাজ করতে পারি, আমাদের সবাই অংশ সবাই অংশগ্রহণ করতে পারি। আর আমাদের প্রতি বছরের নেই এই কাজটা হয় কোনো না কোনো ক্যাম্প ক্যাম্পিং থাকে ইনশাল্লাহ। তো এই বছর এই ক্যাম্পটা হবে ইনশাল্লাহ, আগামী বছর আমরা হয়তো এটাকে আরও আরও বড় পরিসরে নিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। ওই সেন্সেই মূলত কাজটা করা। আমরা চেষ্টা করেছিলাম পঞ্চাশ জনের মধ্যে করবো, যেহেতু আমাদের রিকোয়েস্ট এত বেশি আসছে আমরা একশো জনের বেশি রাখতে পারিনি, যেহেতু আমাদের ক্যাম্পিংয়ের জায়গা সমস্যা সীমাবদ্ধতা আছে, আমাদের মেডিকেল আইটেম সীমাবদ্ধতা ছিল, ওই কারণে আমরা আসলে একশো জনের বেশি রাখতে পারিনি বাধ্য হয়ে। আমরা চেয়েছিলাম যে পঞ্চাশ জনের মধ্যে শেষ করবো, বাট একশো জন আমার করতে হয়েছে আর কি। তো এইটা হচ্ছে মূল সেন্স ছিল, আমাদের মূল পরিকল্পনা ছিল। ধন্যবাদ।
ধন্যবাদ। আরেকটা কথা আমি একটু বলে নেই, সেটা হচ্ছে এখানে যেই একশো জন খতনা করাইতে আসছে এর মধ্যে পঞ্চাশ ষাট জন হয়ে গেছে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ সবাই সুস্থ আছে এবং কারো কোনো সমস্যা হয় নাই। যাই হোক ভালো আছে। এটা ছোট্ট একটা অপারেশন বা সার্জারিও বলতে পারেন। তো এটা নিয়ে যেই ঝামেলাগুলো হয়েছে আসলে যারা অবহেলায় কাজ করছে তাদেরও বিচার হওয়া উচিত। পাশাপাশি আপনার এই কাজগুলা পরবর্তীতে আরও হবে এটাই আশা করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।